তো ভারত যদি ভিখারি হয় তোমাদের কথা মতন, তাহলে তোমরা কত বড় ভিখারি যে ভিখারি কাছ থেকে তোমরা ভিক্ষে নিয়েছো। তোমাদের চাচারা তো দিয়ে যায়নি তোমাদেরকে কোভিড ভ্যাকসিন, তোমাদের চাচাদেরকেও আমরা ফ্রিতে পাঠিয়েছি। তারা পৃথিবীতে সবচেয়ে বেশি ভিখারি এক্সপোর্ট করে পাকিস্তান, ভারত না। আপনারা সোশ্যাল মিডিয়াতে এই পোস্টটা দেখেছেন, আর না হলে দু একদিনের মধ্যে দেখতে পাবেন। বাংলাদেশের রাজাকাররা এই পোস্টটাকে সোশ্যাল মিডিয়াতে ছড়াচ্ছে। এরা কতটা অশিক্ষিত, কতটা মূর্খ, এরা ভারতের বিরুদ্ধে কিছু একটা পেলেই কিভাবে ছড়াতে শুরু করে দেয় সেটা আজকে আমি আপনাদেরকে প্রমাণ দেবো। এমনকি বাংলাদেশের একটা মিডিয়াকেও আমি আপনাদের দেখাবো যে এই ভিডিওটা করেছে এই বিষয়ে, সে সেখানে শুধু এইটুকুনি পার্ট তুলে ধরেছে যে ভারতের 450 জন মানুষ ভিক্ষা করতে গিয়ে ধরা পড়েছে সৌদি আরবে। আজকের ভিডিওতে বাংলাদেশের রাজাকারদের আমি 12টা বাজিয়ে ছাড়বো। প্রথম কথা হচ্ছে এই ভিডিওটা 4 বছর, এই পোস্টটা 4 বছরের। এখন যারা ছড়াচ্ছে তারা এতটাই মূর্খ যে তারা পড়াশোনা করে না, তো তারা দেখেও না, চোখ বুজে ভারতের বিরুদ্ধে কিছুটা পেয়েছে ছড়াতে শুরু করে দিল। প্রথমে দেখুন, আজ থেকে 4 বছর আগে বাংলাদেশের টিভিতে এই নিউজটা দেখানো হয়েছিল। আর এই নিউজটা টাইমস অফ ইন্ডিয়া, যেটা ভারতেরই পত্রিকা, সেই পত্রিকারই রিপোর্ট বাংলাদেশের টিভিতে দেখিয়েছে। কিন্তু তারা শুধু সেইটুকুনি দেখিয়েছে যেটুকুনি বাংলাদেশের মানুষ দেখতে চায়, যেটা তাদের ভালো লাগবে। তারা পুরোপুরি ইতিহাসটা খুলে ধরেনি। পুরোপুরি ইতিহাসটা কি ছিল আমি আপনাদের সামনে সেই টাইমস অফ ইন্ডিয়ার পুরো রিপোর্টটাকে তুলে ধরছি। ভালো করে দেখুন যে এটা 2020 সালের 19 সেপ্টেম্বরের রিপোর্ট, যেখানে বলছে যে সৌদি আরবে কাজবাজ বন্ধ হয়ে গেছে কোভিডের জন্য, তাই মানুষ খেতে পারছে না, কি করবে, না খেয়ে মরবে, তাই তারা ভিক্ষে করে খাবার জোগাড় করছিল। 450 মানুষ, একজন দুজন না। সে সময় শুধু যে ভারতীয়দেরই এই অবস্থা হয়েছিল তা তো না, সারা পৃথিবী জানে, সারা পৃথিবীতে কোভিড হয়েছিল, তারা সবাই জানে যে সেই সময় কেমনভাবে মানুষের গেছে। এবার প্রশ্ন হচ্ছে, বাংলাদেশের এই প্রসঙ্গে তখনও কিছু মানুষ পোস্ট করেছে, তারা তখনও ভারতকে যেভাবে ছোট করে দেখিয়েছে, এখন তো আরো বেশি দেখাচ্ছে। এই পোস্টগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন যে এরা সবাই লাগাতার ভারতকে ছোট করে দেখিয়েছে। আমি এদেরকে একটা কথা বলতে চাই। একজন বলছে যে ভারত তো নিজেই কাঙাল, সে তো বিদেশে গিয়ে ভিক্ষে করছে, তারা আবার আমাদেরকে কি দেওয়ার মতন আছে। এটা 2020 সালের ঘটনা। 2021-এ ভারত বাংলাদেশকে 12 লাখ কোভিড ভ্যাকসিন দিয়েছে, ফ্রিতে দিয়েছে। এবার তোমরা একবার ভাবো যে ভারত তোমাদেরকে দেওয়ার মতন কি আছে। এটা তো শেখ হাসিনা শুধুমাত্র তার আওয়ামী লীগ পার্টির মানুষদের জন্য নেয়নি, সারা বাংলাদেশের মানুষদের জন্য নিয়েছে। আবার যারা বলছো যে ভারত যে ভিখারি, তো ভারত যদি ভিখারি হয় তোমাদের কথা মতন, তাহলে তোমরা কত বড় ভিখারি যে ভিখারি কাছ থেকে তোমরা ভিক্ষে নিয়েছো। তোমরা কত বড় ভিখারি যে ভিখারি কাছ থেকে ভিক্ষে নিয়েছো। তোমাদের চাচারা তো দিয়ে যায়নি তোমাদেরকে কোভিড ভ্যাকসিন, তোমাদের চাচাদেরকেও আমরা ফ্রিতে পাঠিয়েছি, তোমাদের যারা চাচা তাদেরকেও আমরা ফ্রিতে কোভিড ভ্যাকসিন পাঠিয়েছি। বড় বড় বাতেলা কম দেবে, ঠিক আছে। কোভিড ভ্যাকসিন ছাড়াও ভারত বাংলাদেশের পাশে সবসময় সেভাবেই দাঁড়িয়েছিল। ভারত ভিক্ষে করার মতো পরিস্থিতিতে নেই। আজকের দিনে ভারত সারা বিশ্বকে কোভিডের সময় হেল্প করেছে। তুর্কিতে সবার আগে যখন ভূমিকম্প হয়েছিল ভারত সবার আগে পৌঁছেছে। ভারত সেই পরিস্থিতিতে নেই যে ভিক্ষে করে সবার কাছে, কিন্তু সিচুয়েশন সেই সময় সৌদি আরবে এরকম হয়েছিল যে সেখানে মানুষকে বাঁচার জন্য এই কাজটা করতে হয়েছিল। আর তোমরা যারা বলছো যে ভারত ভিক্ষে করে খায়, তোমাদেরকে বলি, এই রিপোর্ট আমি তোমাদেরকে দেখাচ্ছি। সারা পৃথিবীতে যত মুসলিম কান্ট্রি আছে সব কান্ট্রিতে সবচেয়ে বেশি ভিখারি হচ্ছে পাকিস্তানের। 90% ভিখারি পাকিস্তানের। এটা গুগল বলছে, আমি বলছি না। সারা পৃথিবীতে সবচেয়ে বেশি ভিখারি এক্সপোর্ট করে পাকিস্তান, ভারত না। ভারতের সাথে সবচেয়ে ভালো সম্পর্ক এখন সৌদি আরব, ইউএই এদের সাথে, ঠিক আছে? একটু পড়াশোনা করো, কিছু পেলেই অমনি ছড়াবার চেষ্টা করো না, ছেলে মেয়ে সবাই, আমার তো লজ্জা লাগে।